সাম্যবাদী আন্দোলনের অন্যতম নেতা মুজাফফর আহমেদের 137তম জন্ম জয়ন্তী পালন করা হয় আজ দশরথ দেব স্মৃতি ভবনে। আজকের এই অনুষ্ঠান থেকে জন্মজয়ন্তী উদযাপনকে কেন্দ্র করে মুজাফফর আহমেদের যে আন্দোলন এবং তার যে বিভিন্ন কার্যকলাপ সবটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়। তবে প্রথমেই একে একে প্রত্যেকেই পুষ্পস্তবক দিয়ে প্রথমে শ্রদ্ধা জানায়, তারপরেই তারা বিস্তারিত আলোচনা করেন। তবে আজকের এই শ্রদ্ধা অনুষ্ঠান থেকে কি বলছেন পলিট ব্যুরো সদস্য তথা বাম নেতা জিতেন্দ্র চৌধুরী, শোনাবো।
যিনি কাকাবাবু নামে শুধু বামপন্থী আন্দোলনের যারা যুক্ত আছেন তারা না, যে সারা বাংলাতে এবং আমাদের দেশের পূর্বাঞ্চলেও অতি পরিচিত। আজকের এই দিনে 137 বছর আগে তৎকালীন অবিভক্ত বাংলার বর্তমান যে বাংলাদেশের সন্দ্বীপ দ্বীপে তিনি জন্মগ্রহণ করেন একটা দরিদ্র পরিবারে, এবং বহু কষ্টে শিক্ষা দীক্ষা করার পর তিনি পরবর্তী সময়েতে বর্তমান পশ্চিমবাংলা তথা কলিকাতায় সেখানে চলে যান এবং দেশের স্বাধীনতার সংগ্রামের সাথে তিনি যুক্ত হন। এবং সেই সংগ্রামে বামপন্থী আন্দোলনের যে ধারা, সেই ধারার সাথে সম্পৃক্ত হয়ে তিনি শুধু
আপনারা শুনলেন জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য। তিনি বলছেন যাকে কাকা বাবু নামে প্রত্যেকেই চিনত, তিনি তার যে পথ প্রদর্শক হিসেবে আগামী দিনের আগামী প্রজন্ম এগিয়ে যাবে সেই কথাই বললেন জিতেন্দ্র চৌধুরী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।